বন্ধুরা, welcome to Bong Bangali vlog. Bong Bangali ব্লগে নতুন একটা ব্লগে আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আপনারা সবাই কেমন আছেন? এই গরমে সবারই খুব খারাপ অবস্থা, তো তার মধ্যেও ভালো থাকার চেষ্টা করবেন, অবশ্যই বেশি করে জল খাবেন। তো আজকে আমি আমার জীবনে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। 2019 সালে চিকু হয়েছিল। চিকু যখন হয়েছিল, তো আমার যখন 17 সপ্তাহ চলছিল, তখন 17 সপ্তাহের সময় আমার মা মারা গেছিল। তারপরে মায়ের যখন কাজ হয়ে গেছিলো তখন আমরা বাড়ি এসেছিলাম। তারপরে আমার মানে মা মারা যাওয়ার পরের দিনই আমার ইউএসজি ডেট ছিল, তো সেই সময় হয়নি, সেটা আবার আপনাদের একদিন বলবো কেন হয়নি বা কিছু। কিন্তু তারপরে যখন আমরা বাড়ি এসেছি এবং ইউএসজি করতে গেছি, ইউএসজি করতে ডক্টর যার কাছে পাঠিয়েছিলেন উনি বেশ অনেকটা বয়স্ক, এজেড একজন পার্সন, তো উনি খুব অভিজ্ঞ। তো উনি আমাকে ইউএসজি করে বললেন বাড়িতে গিয়ে জাস্ট শুয়ে থাকে, রেস্ট নিতে। তো আমি বুঝতে পারলাম না কি হয়েছে না হয়েছে, কিছু বলেনি, শুধু বলেছে বাড়িতে গিয়ে একদম বেডে শুয়ে রেস্ট নিতে। তো আমরা বুঝতে পারলাম না কি হয়েছে। তো উনি ম্যাডামের সাথে কথা বলে নিয়েছিলেন। তো ম্যাডামের সাথে কথা বলেছিলেন, কিন্তু আমাদের তো কিছু বলেনি, আমরা বুঝতে পারছি না, তো টেনশন হচ্ছে রীতিমতো। আমার আগে একটা মিসক্যারেজ ছিল, তো সেই কারণে আমাদের খুব টেনশন হচ্ছিলো। তো পরে যখন বাড়িতে এসে রেস্ট নিলাম, তারপর বিকালের দিকে ম্যাডামকে ফোন করলাম, কারণ দুপুরের দিকে ম্যাডামকে পাওয়া যায় না অতটা। কিন্তু ম্যাডাম বললেন হসপিটালে অ্যাডমিট হয়ে যেতে, কেন হচ্ছে তোমার সার্ভিক্সটা খুলে গেছে। তো এইটা সার্ভিক্সটা খুলে গেলে কি সমস্যা হয় বুঝতে পারছি না। তো এটা কি হচ্ছে, জরায়ুর মুখটা খুলে যাচ্ছে, যেটা খোলার সময় একদম মানে বেবি হওয়ার সময় যেটা হয় সেটা তখন খুলে গেছে। তো এটা কি হওয়াতে একদম রেস্ট নিতে হবে, একদম বেড থেকে নড়া যাবে না, ফুল বেড রেস্টে থাকতে হবে। তো আমাকে যেটা করেছিল, অ্যাডমিট হতে বলেছিল ডক্টর, তো অ্যাডমিশন নিয়েছিলাম। তো ম্যাডামকে আমি বাড়িতে দেখাতাম আগে, তো ম্যাডাম যেখানে আমার হসপিটালে কার্ড করা হয়েছিল সেখান থেকে অ্যাডমিশন নিয়েছিলাম। তো অ্যাডমিশন নেওয়ার পরে বলেছিল যে এখন মানে আমি স্যাটারডেতে অ্যাডমিশন নিয়েছিলাম, ইউএসজি ডেটও স্যাটারডেতে ছিল, আমার অফিস ছুটি সেদিন থাকতো সেই কারণে। তো সোমবার স্যাটারডে সানডেতে কোনো অপারেশন হয় না, তো সেই কারণে বলেছি মানডেতে অপারেশন হবে। তো এরপরে অপারেশন করে ডাক্তার বলেছে আমি আমার মতো বেস্ট করে দিয়েছি, এরপরে শরীর যতটা নেচার যতটা অ্যাবজর্ব করে নিতে পারবে সেটাই হবে। তো এখন কিছু বলা যাচ্ছে না। আর যেহেতু ওটা ছিল 17 উইকস 7 ডেজ, তখন ওইটা অপারেশনটা করে ওটা করে দিয়েছিল স্টিচেসটা। তারপরে ফুল বেড রেস্টে ছিলাম, 7 দিন তো বেড থেকে নামতে দেয়নি। তারপরে 7 দিন পরে একটু ওয়াশরুমে যাওয়া এগুলো করতে বলেছিল।
তো ম্যাডাম বেশ কিছুদিন 15 দিন তো বাড়ি থেকে ওখানেই থাকতে বলেছিল, তো বলেছে বাড়ি যেতে পারো, কিন্তু খুব রিস্ক আছে, কিন্তু কোনো রকম কিছু বেড রেস্ট ছাড়া থাকা যাবে না এই সময়, কিন্তু সম্পূর্ণ বেড রেস্টেই থাকতে হবে তোমার যা কন্ডিশন আছে। তো আমরা বাড়িতে আসলে খুব সমস্যা ছিল, কারণ বাড়িতে আমি আর হাজব্যান্ড ছাড়া কেউ থাকতাম না। তো হাজব্যান্ড সকাল থেকে অফিসে বেরিয়ে যায়। তো এবার কি হয়েছে, সারা বাড়িতে আমাকে সারাক্ষণ একা থাকতে হবে, কিছু প্রবলেম হলে কিছু হলে সম্ভব না, মানে কেউ নেই বাড়িতে যে আমি কিছু বলবো যে কি এই সমস্যা হচ্ছে, আর টেনশনও হবে। আর তাছাড়া যতবার আমি যাব হসপিটালে বা ডাক্তারের চেম্বারে চেক আপ করাতে, ততবার আমাদের ফার্স্ট ফ্লোরে থাকি, তার জন্য ওটাকে সিঁড়ি বেয়ে নেমে যেতে হবে। সেই কারণে ভয় ছিল যে সিঁড়ি বা স্টেয়ার ওঠানামা করা যাবে কি না, তাতে এটা স্টিচটা ছিঁড়ে যেতে পারে কি না, সেই আমাদের ভয় তো সবসময় থাকতো। প্রত্যেকটা দিন যেন কাটতো, মনে হয় যেন আজকে একদিন হয়ে গেল, আজকে দুদিন হয়ে গেল। ইভেন ডক্টর তো বলেই ছিল অন্তত 30 উইক্সের আগে কিছুই করা যাবে না, আর এমনিও বেবির ওয়েট খুব কম ছিল, সে কারণে আরোই কিছু করা যাবে না, অ্যাটলিস্ট 28 সপ্তাহ তো ক্রস করতেই হবে। তারপরেও যে বেবি যদি ডেলিভারি করা হয় সেটাও কিন্তু খুব রিস্ক, কারণ অত ছোটো বেবিকে কেয়ার করে করাটা খুব কিন্তু মুশকিল থাকে। সেই জন্য বলেছে 28 উইক্সের আগে কিছুই বলবো না। এবার 28 উইক্স আমাদের কাটছিল, মানে প্রতিটা সপ্তাহে যেন একদিন করে হিসাব করছে, আজকে একটা দিন হলো, কালকে দুটো দিন হলো। মানে হাজব্যান্ড তো সপ্তাহে প্রায় এন্ডে যেতে পারতো সানডে স্যাটারডেতে, কারণ ওর অফিসটা ছিল সল্টলেকে রাজারহাটের দিকে, আর অত দূর থেকে তখন যেতে পারতো না। ও যখন যেত তখন ও একটা সপ্তাহ করে কাউন্ট হয়ে যায়, আজকে 17 সপ্তাহে 8 দিন, আজকে 9 দিন, এরকম করে আমরা কাউন্ট করতাম। মানে এত টেনশনে কাটতো। দিদিরা অন্য দিন যেত আর ও যেত উইকেন্ডে। তো এইভাবে মানে সব একটু যেন কিছু মিটিং হলেই মনে হতো টেনশন হচ্ছে, বোধহয় কিছু প্রবলেম হলো। আমি কিন্তু বেড থেকে একদমই নড়িনি, বেডের মধ্যেই থাকতাম। তখন যেন এক একটা দিন যেত, যেন মনে হতো এক একটা মাস যাচ্ছে, এরকম মনে হতো। আর প্রত্যেক সপ্তাহে যেন মনে হচ্ছে একটা যেন মাস পার করছি এরকম। আর বাড়িতে থাকলে দেখুন বেড রেস্ট হয় না, মেয়েদের যেটা হয় বাড়ির মধ্যে কোনো না কোনো কাজে মানুষ ইনভলভ হয়ে যায়, সেই কারণে একদমই বেড রেস্ট হয় না। তো বেড রেস্টের জন্য ওখানেই ছিলাম আমি 2 মাস 20 দিন ছিলাম। তারপরে ডক্টর 15 ডেজের জন্য আমাকে বাড়ি পাঠিয়েছিল। তো 15 ডেজের মধ্যেও যখন বাড়ি এসেছি তখন মনে হচ্ছে ঘরে একটু এটা করে দিই ওটা করে দিই, কিন্তু বেড রেস্টে থাকতে বলেছিল হাজব্যান্ড, তখন ওখানে জল টল ভরে রেখে যেত, কিন্তু অফিস চলে গেলে মনে হতো যেন বাড়িতে এইটা একটু দরকার করি, ওইটা একটু দরকার করি, কিন্তু সেইটা করতে গেলে রিস্ক হয়ে যেত। সেই এই 15 ডেজে এসেছিলাম, তখন সাত হয়েছিল, কিন্তু আমার আসার কোনো কথা ছিল না, ওখানেই একবারে ডেলিভারি পরেই আসবো সেরকমই কথা ছিল, কিন্তু এসেছিলাম তখন সাত দেওয়া হয়েছিল। আমার ফ্ল্যাটে যে মাসিমা থাকেন নিচে ল্যান্ডলর্ড, উনি দিয়েছিলেন, উপরে যে আরেকজন থাকেন ওনারা মিলে দিয়েছিলেন এবং শ্বশুরমশাইও দিয়েছিলেন। তো অ্যারেঞ্জ করা হয়েছিল, সেই দিদিরাও হেল্প করেছিল। এবার দিদিরাও যেহেতু মা মারা গেছিলো তাই জন্য দেয়নি, কিন্তু ওই টেনশনের যে টাইমটা আমি 2 মাস 20 দিন কাটিয়েছি সেটা আমি জীবনে ভুলবো না। এক জায়গায় নড়িনি, কোনো ফোন রাখতাম না আমার কাছে। এক হচ্ছে রেস্টের জন্য বলেছিল, যদিও আমি রেস্ট নিতাম না, আমি সবার সঙ্গে খুব কথা বলে বেড়াতাম, মানে ওই সিটে শুয়ে শুয়েই সবার সাথে কথা বলতাম, কারণ তাতে কি নিজের প্রবলেমগুলো একটু ভুলে থাকা যায়। আরও আমার মতো, আমার তো একরকম সমস্যা, আরও মানুষের অনেক রকম সমস্যা ছিল, সেগুলো শুনতাম। তো এই নিজের প্রবলেমগুলো কিছুটা ভুলে থাকা যায়, কথা বললে মনটা একটু হালকা থাকে। তারপরে বাড়ির লোক সবসময় যে প্রতিদিন যেতে পারতো তা না, অনেক দিন হতো যে হয়তো আমি কেউ যাইনি, এরকম একাও থাকতে হতো। তো তখন সবার সঙ্গে কথা বললে ভালো লাগতো, এরকম ছিল। তো 2 মাস 20 দিন একটা হসপিটালে থাকা উইদাউট কোনো ফোন ছাড়া বা কিছু ছাড়া, যে কেউ একটা বাড়ি থেকে কল করবে কেমন আছে জানতে, সেটাও ছিল না। তো ওই টাইমটাও কিন্তু খুব ক্রিটিক্যাল ছিল আমার। 2 মাস 20 দিন থাকাটা হসপিটালে খুব সামান্য ব্যাপার ছিল না। মানে এই বাড়িতে আমি এসেছিলাম 18 সালে, 2018 সালের আগস্ট মাসে, 19-20 সালে ফার্স্ট টাইম পয়লা বৈশাখ এই বাড়িতে কাটিয়েছিলাম। কারণ 18 সালে পয়লা বৈশাখের পরে এসেছি, 19 সালে পয়লা বৈশাখেও এখানে ছিলাম না, আর হসপিটালে ছিলাম। 20 সালে পয়লা বৈশাখ আমি প্রথমে বাড়িতে কাটিয়েছিলাম। তো এই প্যাথেটিক টাইমটা গেছিলো। আর এটা অবশ্যই আপনাদের বলবো, এটা যাদের আর্লি স্টেজে মিসক্যারেজ হয় তাদের কিন্তু এই সম্ভাবনাটা পরবর্তীকালে থেকে যায়। যাদের আর্লি স্টেজে মিসক্যারেজ হয় তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন এবং চেষ্টা করবেন যাতে এটা আর না হয়। সেই কারণে আগে বেবি নেওয়ার আগে, ইস্যু করা হওয়ার আগে একবার চেক করে নিতে, ডক্টরের সাথে কনসাল্ট করে নেবেন। তো আমাকে ডক্টর বলেছিলেন যেটা এটা আগে চেক করে নিলে এই ঘটনাটা ঘটতো না। আর যারা সার্ভিকাল সার্ক্লেজ যেটা হয়েও থাকে সেটা 3 মাসের সময় হয়ে গেলে সেটা ধরে রাখার ক্ষমতাটা বেশি হয়, কিন্তু আমার যেহেতু ধরাই পড়েছিল অনেকটা 5 মান্থসের পরে, প্রায় 5.5 মাসে, তখন এটা ধরে রাখার সম্ভাবনাটা কমে যায়, কারণ মুখটা তখন বেবি বড় হয়ে যায়, যার জন্য মুখটা খুলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সে কারণে এটা যে 3 মাসে যাদের করে তাদের অনেক সময় স্টে করে যায়। কিন্তু আমি একদম ডক্টর ইনস্ট্রাকশন অনুযায়ী চলেছিলাম, আর ও হসপিটালে থেকেছিলাম বলেই বেড রেস্টটা হয়েছিল, বাড়িতে থাকলে বেড রেস্ট হয় না।
তো আমার একজন ডক্টরের কথা খুব মনে আছে যে আমাদের যে গ্রুপের ডক্টর ছিলেন তার মধ্যে একজন ডক্টর ছিলেন ম্যাম, উনি বারবার বলেছিলেন বাড়িতে গেলে রেস্ট হবে না, যদি বেবি নিতে চাও তাহলে হসপিটালেই থেকে যাও, খুব ভালো রেস্টে থাকবে, ডক্টরদের চেক আপের মধ্যে সবসময় থাকবে, দুবেলা তিনবেলা করে ডক্টর আসতেন, চেক আপ করতেন, সেটার জন্য ভালো থাকবে, সব দিক থেকে এটাই বেস্ট হবে। ওনার এই কথাটা আমার মনে হয়েছিল সত্যি এটাই ঠিক কথা উনি যেটা বলছেন। তো ওনার কথা শুনেই আমি এটা থেকে গেছিলাম। তারপরে সুগার ছিল, সুগারের ডক্টর আসতেন, সব কিছু চেক আপটা ওখানের মধ্যে ছিলাম, প্রেশার মাপছে। তারপরে যখন অ্যাডভান্স স্টেজে আরও গেছি তখন বাচ্চার হার্টবিট শুনতে পাচ্ছি, এগুলো সমস্তগুলো চেক আপের মধ্যে থাকাতে ভালো হয়েছিল। তো ওনার কথা শুনেছিলাম বলেই হয়তো এটা সম্ভব হয়েছিল। আর আরও একটা বিষয় হচ্ছিল তখন মানে আমার যে ছোটাছুটিটাও করতে হয়নি, বাড়ি থেকে বারবার চেক আপে যাওয়া বা হসপিটালে যাওয়া, কোনো সমস্যা হলেই তখন মনে হয় ছুটে যেতে হতো, সেই জিনিসটাও করতে হয়নি। ওখানে ডেলি চেক আপের মধ্যেই ছিলাম। এবং সুগার ছিল, সুগার চেক আপ হতো প্রায় সপ্তাহে সপ্তাহে, সুগার প্রতিদিন তো হতোই, সপ্তাহে সপ্তাহে ব্লাড নিয়েও চেক করতো। হিমোগ্লোবিন একবার দেখলাম 9 হয়ে গেছিলো, সেই তখনও চেক করেছিল। তাই ওইগুলো সমস্ত কিছুটা ওর মধ্যে থাকাতে ভালো হয়েছিল। তো বড় জিন ডাক্তারকে আমি বাইরে দেখাতাম, উনি ওই হসপিটালের ডক্টর ছিলেন, তো উনি যেতেন, উনি উইকে 2 ডেজ যেতেন, তো দেখে আসতেন, সেটাও এটা বেটার ছিল। তো একটা যেন ওখানে একটা ফ্যামিলির মতো হয়ে গেছিলো, ডক্টররাও আমাকে চিনে গেছিলো। জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ অনেকেরই হয়তো আর্লি স্টেজে মিসক্যারেজ হয়ে থাকে, তারা হয়তো এটা জানবেন না, পরবর্তীকালে বাচ্চার বেবি ইস্যু হলে সেটা জানতে পারবেন না, তাই জন্য এটা আমি শেয়ার করলাম আমার জীবনে এই ঘটনাটা। তাহলে আপনারাও অ্যাডভান্স স্টেজে এটা বুঝে যেতে পারবেন, অ্যাডভান্স স্টেজে মিসক্যারেজ হলে এটা এর পরবর্তীকালে হতে পারে। তাহলে আপনাদের অভিজ্ঞতাটা থাকলে এই ভিডিওটা অবশ্যই যতটা সম্ভব পারবেন শেয়ার করবেন, তাহলে অনেকে হয়তো এই পরবর্তীকালে এই রিস্কের থেকে বেঁচে যেতে পারবেন। এরপরে 2 মাস 20 দিন হসপিটাল থাকার পরে 15 দিনের জন্য ডক্টর জোর করে আমাকে বাড়ি পাঠিয়েছিল। কেন হচ্ছে ওখানে এক জায়গায় এক অ্যাটমসফিয়ারে থেকে বাচ্চার ওয়েট বাড়ছিল না। তো মাসে ভর্তি হয়েছিলাম, এপ্রিল মে থেকে আমি বাড়ি এসেছিলাম, আর জুনে যখন ভর্তি হয়েছিলাম তখন গিয়ে ডেলিভারি হয়েছিল 17ই জুন, চিকু হয়েছিল। তো তখন আমার 35 সপ্তাহ 3 দিনে করেছিল, কেন আর রিস্ক নিচ্ছিল না, এক সুগার আছে বলে, আর কোনো যদি আরও ক্রিটিক্যাল কিছু হয়ে যায়, এতদিন ধরে কষ্ট করে আমি থেকেছি, তো ডক্টর বললো আর রিস্ক নেবো না, মানে এখন বেবি হয়ে যাওয়ার মতো টাইম এসে গেছে, আর 2-4 দিনের জন্য বা এক সপ্তাহের জন্য রেখে কোনো রিস্ক নেওয়া যাবে না। তো একটু ওয়েট কম ছিল বলছিলাম, কিন্তু ও জাস্ট 100 গ্রাম, নর্মাল ডেলিভারি ওয়েট বলে 2.5 কেজি হয়, তো তার থেকে 100 গ্রাম মাত্র কম হয়েছিল, ও 2 কেজি 195 গ্রাম হয়েছিল। কিন্তু ওই বাড়িতে এসছিলাম বলে ওইটুকুটা ওয়েটটা বেড়েছিল, কারণ তার আগে একবার ইউএসজি করে দেখছে ডক্টর ওয়েট বাড়ছিল না, তো তখন ডক্টর বাড়ি পাঠিয়েছিল, তখন ওয়েট বেড়ে ওইটুকু হয়েছিল, না হলে ও আরও হয়তো ছোট হতো।
কিন্তু ওর ছোটো হয়েছিল, কিন্তু গলার জোর হয়েছিল খুব বেশি। তো এই বিষয়টা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, ভালো লাগলো। এবং আপনারা যতটা পারবেন এটা শেয়ার করতে, কারণ অনেকের হয়তো হেল্প হবে, কারণ অনেকেই আছে অ্যাডভান্স স্টেজে হয়তো মিসক্যারেজ হয়েছে, তারা এই বিষয়টা জানে না। আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে পরবর্তী ভিডিওতে। নমস্কার।